মোড়ক ছাড়া যেটা রাখবেন সেটা করা যাবে না। মধু, এটা ঘি, এটা কত করে বিক্রি করেন?
এটা মধু, 100
কোনো লেভেল তো নাই। ওজন কতটুকু এখানে?
68 গ্রাম।
এই সবগুলো প্রশ্ন আপনাকে করতে হচ্ছে। লেভেল থাকলে তো আর এগুলো জিজ্ঞেস করতে হতো না। আমরা voktaodhikar থেকে আসছি। মোড়কজাত করবেন। কতদিন ধরে করছেন এগুলো?
অনেক আলহামদুলিল্লাহ।
কত বছর?
3-4 বছর।
এতদিন ধরে করেন নাই কেন? লেভেল এভাবে করে যে ঘি টি বিক্রি করছেন, এর জন্য 1 বছরের জেল হতে পারে,
কাগজগুলো তো সব আসে না, এই জন্য আর কি লেভেল।
50,000 টাকা জরিমানা। কাগজ যদি কোনোদিনও না আসে তাহলে তো আপনি করতেই পারবেন না। বুঝতে হবে যে আপনার করার অনুমতি নাই। এগুলো দ্রুত ব্যবস্থা করবেন, ঠিক আছে? না পারলে এগুলো করা যাবে না, আপনাকে খোলা বিক্রি করতে হবে তাইলে, বুঝতে পারছেন? মনে করেন এগুলো একটা ড্রামে থাকবে, কেউ কিনতে আসবে, আপনি তাকে ঢেলে দিবেন। বাট আপনি যখন মোড়কজাত করবেন, ওই যে অন্যান্য যারা করে সব নিয়ম অনুযায়ী করতে হবে। অনেকদিন করছেন, আপনার অপরাধ বুঝতে পেরেছেন?
জি।
আপনাদের কাছকে সতর্ক করে 10,000 টাকা জরিমানা করা হলো, ঠিক আছে? এবং দ্রুত এটা ব্যবস্থা নেবেন।